হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে তোমাদের সাথে আমি একটা লং ভিডিও শেয়ার করব, কারণ আগের দিন সানডের যে মিনি ব্লগটা শেয়ার করেছিলাম ওটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মিনি ব্লগে যেহেতু একদম একটু একটু ক্লিপ শেয়ার করতে পারি, পুরো ভিডিওটা তো শেয়ার করতে পারি না। তো সারাদিন কি করেছি না করেছি সেটাও শেয়ার করা হয় না মিনি ব্লগে। তো আজকে সেটারই লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। আর এই যে দেখো আজকে ছিল রবিবার, তো ঘুম থেকে উঠেই প্রথমে একটুখানি ব্রাশটা করে নিই, তারপর আমি একটুখানি গরম জল খাই। তো আজকে আমার বনিও আমার সাথে সাথেই উঠে পড়েছে, কারণ আজকে ওর টিউশন আছে। কারণ কালকে তো সোমবার, তো কালকে ও স্কুল যাবে, আর কালকে ওর এক্সামও আছে, হিন্দির টেস্ট আছে, তো সেজন্য ও আমার সাথে আজকে উঠে পড়েছে। এখন ঘড়িতে টাইম হচ্ছে ওই 9:45 মতো বেজে গেছে। আমি উঠেছি 9টার সময়। তো উঠে তারপরে তো সঙ্গে সঙ্গে আর মুখটা ধোয়া হয় না, একটুখানি বসে থাকি, তো তারপরে মুখ চোখ ধুই, তারপরে কিছু কাজ করি আমি। আজ যেহেতু সানডে ছিল তো একটুখানি রিল্যাক্স, তো সেই জন্য আরামসে করছিলাম কাজ। আর এই যে দেখো এখন ও হরলিক্সটা খাচ্ছে, আর আমি এখানে দুধটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, কারণ এসেই আবার একটু চা করব, তারপর ওই জন্য দুধটা আগে বার করে দিলাম। আর এখন ওই যে চুলটা বেঁধে দিলাম।
কত কষ্ট আজকে সকালে ঘুম থেকে উঠেও পড়তে যেতে হচ্ছে। যাচ্ছিস পড়তে আজকে?
ম্যাম দেখেছি।
কারণ কালকে হিন্দি পরীক্ষা।
দিয়ে দিলাম ওকে টিউশনে, এখনও কিছুক্ষণ পড়া করবো, ছুটি হবে সেই 12টার সময়। আর এসে এই যে দেখো চা করে নিয়েছি, তারপরে বেরোবো একটুখানি বাজারে। আর বাজারও করে নিয়ে চলে এসেছি, এর মধ্যে আমি বাজারের ক্লিপটা আর শেয়ার করলাম না। আর এসে দেখো একটু দলিয়া বানিয়ে নিয়েছিলাম, তো কারণ রান্না হতে সানডেতে আমাদের প্রচুর লেট হয়, তো একটুখানি না খেয়ে নিলে তারপর আর রান্না করতে করতে খিদে পেয়ে যাবে, তো সেই জন্য একটুখানি দলিয়া করে নিয়েছি। আর এখন এই যে স্নান করে এসে পুজোটা আগে সেরে নিয়ে এখন এই যে করবো রান্না। আর আজকে নিয়ে এসেছিলাম মটন, আর আজকে রান্না করব একটু ফ্রাইড রাইস। অনেক দিন করিনি, তো বিরিয়ানিটাই আমাদের বেশিরভাগ করা হয়, কারণ সবাই আমার বনি ওর পাপা সবাই বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, তো সেই জন্য বিরিয়ানিটাই আমাদের করা হয়। ফ্রাইড রাইসটা শুধু আমি একা পছন্দ করি, কিন্তু করলে সবাই খায়, কিন্তু বিরিয়ানিটা পছন্দ করে বেশি, তো সেই জন্য ওটাতেই বেশি করা হয়। আর আজকে সেই জন্য ফ্রাইড রাইসটা মন হলো খুব করতে, ওই জন্য করছি।
জানি না গাইস কেন রবিবারে এত রান্না করতে লেট হয়ে যায়। এখন এই যে সবাই গাজর কাটছি, কখন রান্না করবো আমি জানি না। কটা বাজছে এখন দেখি। এখন বেজে গেছে 1:40, 2টো বাজে যায় যায়।
কেন বলো তো রবিবারটা এত লেট হয় রান্না করতে, কারণ সারা সপ্তাহ তো আমার বর থাকে না, একমাত্র রবিবারেই থাকে। তো সেদিনকে একটুখানি বেরোনোর সুযোগ পাই। তো আমার বাজার করতে যেতে খুব ভালো লাগে ওর সাথে। তো ও বলে তুমি ঘরের কাজগুলো করে নাও, আমি যাচ্ছি বাজার করতে। তো আমি শুনি না, আমি বলি আমিও যাবো তোমার সাথে। তো ওর সঙ্গে আমি রবিবারের দিন চলে যাই বাজারে। তো সেদিন বাঙালি বাজার বসে, কারণ এখানে তো সব ধরো অবাঙালিদের যে সবজিগুলো সেগুলো তো সবসময় ভালো লাগে না। তো অনেক যারা বাঙালি এখানে আছেন তারা অনেক সময় বাজার নিয়ে তো রবিবার এক একদিন বসেন, শুধু রবিবারেই বসেন তারা। তো সেই জন্য সে বাজারে যায়, একটুখানি দেখি কি শাক এসছে না এসছে, তো সেগুলো নিই।
তারপরে ওই যে আসি, তারপরে চান করতে, তারপরে হচ্ছে খাবার বানাতে, ব্রেকফাস্ট বানাতে, এসব করতে করতে লেট হয়ে যায়, তো রান্না বসাতেও দেরি হয়ে যায়।
রবিবার
রবিবার আমি একা একা রান্না করব? সেটা তো হতেই পারে না, কারণ রবিবারে আমার সঙ্গে একা একা রান্না হবেই না। সে পেঁয়াজ রসুন ছাড়ানো হোক কিংবা মাংস নেড়ে দেওয়া হোক, ওকে ছাড়া আমার রবিবারে রান্না হবে না কোনো মতেই। প্রথমে বললো আমি করবো না আজকে, তুমিই করো। তো প্রথমে আমি বলে দিই হ্যাঁ ঠিক আছে আজকে আমিই করবো, কিন্তু কিছু না কিছু করতে মানে ও দেখতে রান্নাঘরে আসবেই যে আমি কি করছি। তো তখনই বলি একটু নেড়ে দাও না, আর ওই যে বলি নেড়ে দাও না, তখন থেকেই শুরু হয়ে যায়। আর তখন মানে ওকে আর যেতেই দিই না, আমি বলি এটা একটু করে দাও, ওটা একটু করে দাও, তখন কিন্তু আস্তে আস্তে এটা সবটুকুই করে দেয় আমার।
যাদের রান্না করতে
করতে করতে মাথাটা ঠান্ডা থাকে, তো সেই জন্যই আমি একটুখানি লেবু জল বানিয়ে দিলাম, কারণ কাল সারা রাত একে তো ভালো করে ঘুম হয়নি, মানে ঘুমাইনি বলতে গেলে, সকালে এসে একটুখানি ঘুমিয়েছিল, তো সেই জন্যই একটুখানি লেবু জল বানিয়ে দিলাম যাতে না রেগে যায়। মাংস কষানো হয়ে গেছে, এদিকে ও গেল স্নান করতে, তো আমি এর মধ্যে প্রেশার কুকারে ওটাকে ভরে দিলাম। আর সিটি মেরেই করবো, কারণ কড়াই করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এমনিই রবিবারে এক তো লেট হয়ে গেছে, তো সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এই যে দেখো ফ্রাইড রাইসের ভাতটাও আমি করে নিয়েছিলাম, আর এখন এই যে ভাতটা নামিয়ে নিচ্ছি। আর আমি অনেকটা ভাত ফ্যান ঝরাতে পারবো না, তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি সেজন্য। তোমরা তো সবাই জানো ফ্রাইড রাইস রান্না করা, তো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো প্রথমেই আমি কাজু কিশমিশটা ভেজে নিয়েছিলাম ঘি দিয়ে, তারপরেই আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাংসটা হয়ে গেছে, তো গরম মশলা আর ধনেপাতাটা দিয়ে দিলাম। আর ওইদিকে সবজিগুলো ভাজা প্রায় হয়ে গেছিলো, তো চালটা এখন ভাতটা দিয়ে দিচ্ছি, তো চিনিটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি নেড়ে নিই, আলাদা করে নামিয়ে তারপরে আর নাড়ি না, তো এতে আমার সুবিধা মনে হয়, চিনিগুলো তাড়াতাড়ি গলে যায়, তো সেজন্য এইভাবেই করে নিই।
তো চলো আজকে রান্না প্রায় হয়েই গেছে।
আমার বড় স্নান করে রেডি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে অবশ্যই আমার ফলো করে আমার পাশে থেকো, আর ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। Take care.